আজকে ৮ই আগস্ট ২০২৪, বগুড়া শহরের প্রাণকেন্দ্রে কি কি ঘটনা ঘটছে চলুন একটু দেখে আসি।
এটা হলো বগুড়ার বিশিষ্ট যে সাতমাথা যে কেন্দ্র আছে চত্বর, সেটা আমরা আজকে পরিষ্কার করতে যাচ্ছি। তো আমরা বগুড়ার যত আশেপাশে বিশৃঙ্খল ছিল, ময়লা ছিল, সব পরিষ্কার করেছি। আজকে আমরা এটা পরিষ্কার করব, সেটার উদ্দেশ্যে এটার ভিতর আমাদের ঢোকা।
যেহেতু এটা আমাদের বগুড়া সাতমাথা, অর্থাৎ এটা বগুড়া প্রাণকেন্দ্র, তো আমরা গতকাল এবং তার আগে পুরো শহর পরিষ্কার করার দায়িত্ব নিয়েছি এবং সব ফ্রেন্ডরা মিলে, সব স্টুডেন্ট মিলে পুরো শহর পরিষ্কার করা হয়েছে। তো আজকে আমরা এই প্রাণকেন্দ্র অর্থাৎ এই বিশিষ্ট চত্বরটা আমরা পরিষ্কার করতে এসেছি এবং আমরা পরিষ্কার করছি। এতে আমরা খুব গর্ববোধ করছি।
হ্যাঁ ভাইয়া, হ্যালো। এই যে ভাইয়া, আপনি এখানে কিসের দায়িত্ব পালন করতেছেন?
জি ভাই, এখানে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করতেছি আমরা ট্রাফিক কন্ট্রোলের।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাজটা করতে কেমন লাগতেছে?
হ্যাঁ, মানে স্বাধীন দেশে স্বাধীনভাবে কাজ করতেছি, দেশ সংস্কারে, এটাই অনেক ভালো লাগতেছে নিজেদের কাছে।
আচ্ছা, তো কাজটা যে করতেছেন আপনাদের কি খুব পরিশ্রম হচ্ছে,
পরিশ্রমের থেকে মানে আনন্দটা একটু বেশি হচ্ছে আর কি।
তাই না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনাদের ভাই একটু মতামত
হ্যাঁ।
বলেন।
স্বাধীন দেশে বসবাস করার জন্য মানে দেশের নিরাপত্তাহীন এর দায়িত্বটা আসলে আমাদেরই।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু আমাদের জন্য সরকার হয়েছে ছাত্রদের আন্দোলনের কারণে, তো ওই জন্য দায়িত্বটা এখন আমাদেরই দেশকে নিরাপদ রাখার জন্য। এখন আপাতত শহরে কোনো ট্রাফিক নাই, এই জন্য ট্রাফিকের কাজগুলো ছাত্ররাই করতেছে। আপনারা তো দেখতে পারেন যে এখন শহরের অবস্থাটা কেমন।
হ্যাঁ ভাইয়া, আপনারা এখানে আসলে কি করতে আসছেন?
ভাই, এখানে আমাদের এই সেনাবাহিনীর নির্দেশে আমরা এই গাড়িগুলো চেক করছি।
ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছি বা হচ্ছে গাড়িগুলো চেক করতেছি, বা গাড়িতে কোনো অবৈধ টাকা বা কোনো কিছু থাকলে সেগুলো ডিকিগুলো চেক করতেছি আমরা।
ভাইয়া, আপনাদের হাতে যে গাছ দেখতেছি, আপনারা গাছ কি করবেন? গাছ এবং কোদাল?
গাছ এগুলা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ফাঁকা জায়গা পাবো সেখানে লাগাই দিব, রোপণ করবো।
আচ্ছা আচ্ছা, সেজন্য আপনারা গাছটাকে মানে
জি, আসলে আমাদের তো মানে আমরা বাংলাদেশটাকে নতুন করে করতে যাচ্ছি। আমরা চাই যে এই যে ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে, আমাদের যে পরিবেশের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়তেছে, এটা যেন আমরা মানে মোকাবেলা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এই জন্য আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশটা এমনিতেই সবুজ, আমরা আরও সবুজায়ন করতে চাই। দ্যাটস আমরা আসলে গাছগুলা লাগাচ্ছি। আর আমরা অনেক ক্ষতিও করে ফেলছি আন্দোলন করতে, যে সেগুলো তো আমাদের হাত দিয়ে করতে হবে নতুন করে, এই জন্য।
আচ্ছা আপু, আপনি এখানে কি করছেন?
ভাইয়া, আমরা আমাদের দেশটাকে নতুন ভাবে করতে যাচ্ছি। মূল উদ্দেশ্য আমরা শহীদদের স্মরণে আমরা নিজের শহরটাকে রাঙাতে চাই, সব জায়গায় স্মৃতি রাখতে চাই, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা আমাদের স্বাধীনতাকে খুব ভালোভাবে উদযাপন করতে যাচ্ছি।
ভাই, আপনারা এখানে কি করছেন?
বিস্কুট আর পানি দিচ্ছি।
আচ্ছা, আপনারা কি ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন নাকি এখানে?
না না, আমাদেরকে দিয়ে গেছে, এগুলো বেঁচে গেছে, এগুলো আবার দিয়ে দিচ্ছি সবাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও এখানে কিছু কিছু আপুদের দেখা যাচ্ছে তারা দেয়াল লিখন করছেন। আমরা তো একটু শুনি তাদের কাছ থেকে, তাদের একটু মতামত।
আন্দোলন চলাকালীন আমাদের দ্বারা যে দেয়ালগুলো মানে আর কি নোংরা হয়েছিল, ক্ষতি হয়েছিল, সেটার ক্ষতিপূরণ আমরা সুন্দর করে এগুলো সব পেইন্ট করতেছি এক একটা থিম বেস করে। এইবার আন্দোলনে যতজন শহীদ হয়েছে, আহত হয়েছে, সেগুলো নিয়ে কিছু থিম আছে, ওইদিকে গেলে আপনি দেখতে পারবেন। আর এইটা আমরা করছি কি, এখানে রিক্সা স্ট্যান্ড করা হয়, এখানে রিক্সা স্ট্যান্ড করা হয়, তাই আর কি আমরা এখানে একটা রিক্সা আঁকায় দিছি।
আচ্ছা,
আরো দিকে গেলে দেখতে পাবেন অনেক শহীদদের স্মরণে আরো অনেক কিছু করা আছে। এই যে এখানে লেখা আছে, এখানে কিছু ছোট ভাই বোনেরা লেখছে, ওইদিকে বড়রা ছোটরা সবাই মিলে করতেছে। পুরাটা ঘুরলে আপনি আরো পাবেন। আর।
আমাদের দেয়াল লিখনের উদ্দেশ্য হচ্ছে একটা মার্ক রেখে যাওয়া। যেহেতু আমাদের আর্ট পুরা আন্দোলনের সময়ে আমাদের আন্দোলনের একটা ভাষা ছিল, যখন প্রোটেস্ট হচ্ছিল তখন আমরা রাতের বেলা এসে এসে গ্রাফিতি করে গেছি। তো এখন আমরা এই পুরা সময়টাকে দেয়ালে রেখে যেতে চাই ফর ফিউচার প্রজন্ম, যারা এসে দেখবে যে কি হয়েছিল অ্যান্ড আমাদের যে গোলগুলো সেগুলো আমাদের সবার জন্য, যারা এই রাস্তা দিয়ে যাবে, যাওয়ার সময় একবার একবার করে দেখে যাবে।
আপনারা জানেন আমরা একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, সুন্দর একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এগোচ্ছি। সেই জায়গা থেকে আমরা নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করছি দেশটাকে কিভাবে আরো সুন্দর করা যায়, কিভাবে পরিচ্ছন্ন রাখা যায়। এই জন্য আমরা যেটা করতেছি, আমাদের এলাকার যে দোকানগুলো আছে এই দোকানগুলোতে একটা করে ডাস্টবিন যেন থাকে, সেই আমরা সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে সবাইকে বলতেছি তারা যেন তাদের দোকানের বাইরে একটা করে ডাস্টবিন রাখে। তাহলে হবে কি, আমাদের সামনে যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো আর রাস্তায় পড়বে না, দোকানদারকে কষ্ট করে সেগুলো আর ঝাড়ুও দিতে হবে না। তাহলে ডাস্টবিনেতে ময়লাগুলো থাকবে, আমরা দিন শেষে একটা নির্দিষ্ট স্থানে ময়লাগুলো রাখতে পারবো। আস্তে আস্তে সবাই নিজে থেকে সচেতন হলে দেশটা অনেক সুন্দর হবে, পরিচ্ছন্ন হবে, আমরা নিজের নিজের জায়গা থেকে অনেকটা সুস্থতা বোধ করব।